পিএসসির সংস্কার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার। পিএসসি সংস্কার, পিএসসির সংস্কার এই মুহূর্তে দরকার। সংস্কার, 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 সংস্কার। প্রশ্নফাঁসের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, লড়াই হবে একসাথে। প্রশ্নফাঁসের বিরুদ্ধে।
35-এর আন্দোলন বলেন কিংবা এই পিএসসি সংস্কার আন্দোলন বলেন, শিক্ষার্থীরা যখন বিভিন্ন দায়িত্বশীল কর্তৃপক্ষের সাথে কথা বলতে যায় কেউ মূল্যায়ন করে না। একটা স্মারকলিপি দিলে সেইখানেও ঘাড় ধাক্কাধাক্কি করা হয় এবং একটা যৌক্তিক আন্দোলন করলে লাঠিচার্জ করা হয়। এই পুলিশ প্রশাসনকে আমরা পরিষ্কারভাবেই জানিয়ে দিতে চাই, শিক্ষার্থীদের একটা বিদ্রোহ বিপ্লবের মাধ্যমে এই জুলাই পরিবর্তন চোখের সামনে আপনারা দেখেছেন। একটা বিসিএস নিয়োগের ক্ষেত্রে 3-4 বছর লেগে যায়। আমার মনে হয় যদি কর্তৃপক্ষ চায় 1 বছরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে, এবং আমরা অনুরোধ করব 1 বছরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার। এবং একটা পরীক্ষার দেখা যায় রিটেন চলে, আরেকটা পরীক্ষার ভাইবার ডেট দিয়ে দেয়। এইটা একটা প্রহসন, এটা আমি মনে করি একেবারে বিবেকহীন কাজ। এটা তো তারা শিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, তাদের তো এটা আমলে নেওয়া দরকার যে স্বাভাবিকভাবেই শিক্ষার্থীরা একটা যে সময় পরীক্ষা দিচ্ছে আরেকটা পরীক্ষার জন্য ডাকা হলে দুই দিক থেকে মানসিক চাপ। তো এই কারণে এই পরীক্ষার স্ক্যাজুয়ালগুলো, রুটিনগুলো এমনভাবে করা দরকার যেন একটার সাথে আরেকটার ওভারল্যাপ না হয়। সেক্ষেত্রে আমি মনে করি আমরা যেমন 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো সংস্কারে শেষ পর্যন্ত এই জুলাইয়ের এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ রচনা হয়েছে। আপনাদের এই পিএসসি সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে সরকারি বেসরকারি মেধাবীদের একটা ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে। আপনাদের এই আন্দোলনের সাথে আমরা আছি, আমরা পরিপূর্ণভাবে সমর্থন করছি। যথাযথ কর্তৃপক্ষকে বলবো তাদের এই যৌক্তিক দাবি কিভাবে অ্যাড্রেস করা যায়, কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় সেই বিষয়ে আপনারা নজর দিন। আপনারা ভাববেন না এসি রুমের মধ্যে বসে থেকে আমলাতান্ত্রিক জটিলতা করবেন, কমিটি করবেন, প্রতিবেদন দেবে, এইগুলা করতে করতে 6 মাস লাগাবেন। শিক্ষার্থীরা কিন্তু এত সময় দিবে না, কারণ আমাদের অনেক অভিজ্ঞতা আছে। একটা চলন্ত আন্দোলন একবার যদি থেমে যায় এই কর্তৃপক্ষ আর কথা রাখে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যেহেতু নেমেছেন, অনশন করছেন, আপনাদের অধিকার আদায় করে ঘরে ফিরবেন। আমাকে আজকে আমার সাথে গতকালকে যোগাযোগ করা হয়েছে, আমরা আজকে পঞ্চগড়ে ছিলাম সকালে, সেখান থেকে এসে আপনাদের সাথে জয়েন করেছি। যে কোনো সময় আপনারা ডাকবেন, আমরা আছি। ধন্যবাদ।